ভিডিওটা স্টার্ট করছি, যাব এখন বাড়িতে। এই যে মন্দিরা, একমাত্র ননদের বিয়ে, কতটা এক্সাইটেড তুমি তো, অনেক দায়িত্ব।
হুম
ও আমার বোন তো একদম মনু মনু করে ডাকে ওকে, একদম পাগল, এই করতে হবে ওই করতে হবে সেই করতে হবে। মন্দিরা শাড়ি আসছে নতুন, কি কপাল মাইরি।
হুম তা বিয়েতে শাড়ি নেবো না আর কি হবে বলো, বারবার হয় বিয়ে,
আর আমি আর হচ্ছে কি যে শোনো না, আমি ভেবেছি শেরবানি পরবো বউ ভাতের দিনকে, আর বিয়ের দিন কি পরবো
বলতে পারবো না এখন, বলা যাবে না।
এটা সারপ্রাইজ থাক, কেনাকাটি যখন করতে যাবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তবে বিয়ের দিন ধুতি পাঞ্জাবি পরবো, আমি বলেই দিলাম, সারপ্রাইজের কিছু নেই। সেসব কিনতে যাবো, বোনের বেনারসি তত্ত্ব, মায়ের, প্লাস আমাদের শিউলি ফুল আছে।
আমি চারটে শাড়ি নেবো, একটা গায়ে হলুদ, একটা বিয়ে, একটা বৌভাত, আর একটা যেন কিসের,
হুম, আর একটা কিসে বলো বলো বলো, তিনখানা শাড়ি।
আর একটা আইবুড়ো ভাতে, আইবুড়ো ভাতে, আইবুড়ো ভাতে একটা, তাই ভুল হয়ে গিয়েছে, জল সাজার সময় একটা, মানে সকালবেলায় তখন একটা সুতি সুতি শাড়ি নেবো তখন।
না এই বুড়ো ভাতে হবে না, না না না,
আর ওটা সকালবেলায় যখন দধি মঙ্গল হবে, যাই হোক আইবুড়ো ভাতের দিন একটা পরবো নতুন শাড়ি। আমার একটা সুতি শাড়ি আছে, বাদ বাকি চারটে শাড়ি দিয়ে দেবে।
চারটে শাড়ি মানে বুঝতে পারছো তো, নয় নয় করেও ধরে রাখো, চার দুগুণে আট, আট হাজার টাকা।
বিয়ের দিন আর বউ ভাতের দিন। আচ্ছা বউ ভাতে লেহেঙ্গা পরলে ভালো লাগবে না শাড়ি পরলে ভালো লাগবে না?
এই বডি নিয়ে তোমায় আর লেহেঙ্গা পরতে হবে না।
আমি মনে হচ্ছে বিশ্বের মোটা, ফোনে সবাই বলে দেখো না যে ফোনে বেশি মোটা লাগে, সামনে যারা যারা দেখেছো তারা, সামনে যারা যারা তোমরা আমাকে দেখেছো তারা সত্যি এই কথাটা কিন্তু সবাই বলে যাও যে মন্দিরাদি তোমাকে ফোনে যতটা মোটা লাগে তুমি কিন্তু অতটা মোটা মানুষটা নও।
না না তুমি শাড়ি পরো। আচ্ছা তোমরা একটু কমেন্টস করে জানাও যে বউ ভাতে, আচ্ছা তোমরা একটু কমেন্টস করে বলবে যে বউ ভাতেও শাড়ি পরবে না লেহেঙ্গা পরবে, এটা তোমাদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম।
হ্যাঁ এটা তোমাদের উপর দায়িত্ব দিলাম যে বউ ভাতে আমার হচ্ছে আর দুদিন তিন দিন টাইম আছে, তার আগে তোমরা বলো যে বউ ভাতের দিন আমি শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো, তোমরা কমেন্টস করে জানাও।
তোমাদের কমেন্টস কিন্তু তাড়াতাড়ি করবে।
অ্যাকচুয়ালি লেহেঙ্গাটাও পছন্দ করে না অতটা, ওই জন্য বলছে।
তো যাই হোক, আজকে আমরা যাব হচ্ছে লজের জন্য, লজটা বুকিং করতে হবে। চলো তোমাদের সাথে তো সেটা শেয়ার করবই। আর তার আগে চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে।
তবে দেখলেই তো কুলো মুলো বার করলাম।
হ্যাঁ তো তোমরা তো দেখলেই কুলো টুলো সব বান্ধ হলো।
চা খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ আমার চা খাওয়া হয়ে গেছে, তোমার থেকে একটু দাও। বাবা কি করছো গায়ে মায়ে, ওই দেখো সবসময় আমার কিটির কিটির করে না।
গরম এবার সন্ধ্যাবেলাও দিলাম।
আর হচ্ছে কি যে ছেলের বাড়ি থেকেও তো তত্ত্ব আসবে, প্লাস শিউলিরও জামা প্যান্ট কেনা হবে। শিউলিও তো আমার বাড়ির মেম্বার, প্লাস মাসি আছে, মাসির জন্য শাড়ি, সব গুছিয়ে একদম প্যাকেজ হবে আর কি। আর
আর আমার বাবা বোনকে যেটা দিচ্ছে সেটাও নেওয়া হয়ে, সেটা নিতে যাব।
সেটা তোমাদের পরে বলছি কি কি সেটা
দেখো মা বলছিল যে তোর বাবা আর এইসব আলাদা কি, যেহেতু বাবা তোর কাছে থাকে তোর তো আবার আলাদা করে দেওয়ার কিছু নেই।
একদম তোমাদের মনে কিন্তু একটা কনফিউশন আছে যে মন্দিরা বৈশাখী নিজের বোনুর বিয়েতে কি দিচ্ছে, এটাও কিন্তু একটা কনফিউশন, আমি কিন্তু জানি, কারণ গতকালকে একজনা কমেন্টস করেছে নিজের বোনের বিয়েতে তুমি কি দিচ্ছ বৈশাখী, আমি কিন্তু দেখেছি।
তবুও দেখো অবশ্যই সেটা বলবো, সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর যেটা হচ্ছে সেটা করতে দিয়েছি, আগে দেখা যাক কতদিন টাইম লাগে। তো
এই মুহূর্তে আমরা আমাদের বুনুকে কি দেব সেটা একটা প্ল্যান করেছি, তোমাদেরকে বলবো।
সেটা অবশ্যই জানাবো। আর আমার বাবা কি দিচ্ছে সেটাও তোমাদের দেখাবো।
একদম একদম।
মা বলছিল যে তোর বাবার আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখো আমার মা যেটা বলছিল সেটা তোমাদেরকে বলি,
আর আর বাবা তো বারবারই বলছে হ্যাঁ তুই তো এই বাড়ির মেয়ে, তোরা আর তোরা আবার এক্সট্রা কি দিবি, তোর বিয়েটা ভালোভাবে উদ্ধার কর।
তোরা আলাদা করে কি দিবি? আমার বাবার কথা যে তোরা কি অন্য বাড়ি, তোরা তো আমার এই বাড়িরই, তোরা আবার এক্সট্রা করে কি দিবি? তবুও আমি বললাম এখন একটা ইনকাম করছি, নিজের পায়ে একটু দাঁড়িয়েছি।
কিন্তু দেখো আমরা তো আমরা তো দুজনে এখন তোমাদের ভালোবাসায় ইনকাম করি, এত কিছু নিজেদের শখ পূরণ করছি, তো বোনকে তো কিছু দিতেই হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আর এটাই বলবো, বাবা কি দিচ্ছে সেটাও অবশ্যই তোমাদের দেখাবো।
তো যাই হোক, চলো বাড়ির দিকে যাই, লজের ওখানে যাব বুকিং করতে। তো দেখা যাক, লজ হন্যি হয়ে খুঁজছি বন্ধুরা, কালকের ভিডিওতেও বলেছি লজটা পাচ্ছি না, তা আজকে আরও এক জায়গায় যেতে বলেছে, যদি ঠাকুরের আশীর্বাদ হয় লজ পেয়ে যাব, তোমাদের আশীর্বাদ থাকলে। তো চলো দেখা যাক, কারণ
এইটা একটা ডিসিশন নেওয়া হচ্ছে যে লজ না পেলেও তার একটা পরিপ্রেক্ষিতে কিছু হবে, সেটা অবশ্যই তোমাদের ভিডিওতে জানাবো, ভিডিও দেবো।
হুম একদম একদম অবশ্যই।
তো চলো
তোমাদের তো কালকে বলেছি যে লজ না যদি মেবি না পাওয়া যায়, তুমি রেডি হও।
তাড়াতাড়ি রেডি হও, তারপর কার্ডের দোকানে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের কার্ডের দোকানে যেতে হবে। মেয়ে না না, যদি বাই চান্স লজ না পাওয়া যায় তাহলে বাড়িতে প্যান্ডেল খাটিয়ে একটা প্ল্যানিং আছে।
না আমাদের দাদা,
তো এখন দেখা যাক, আজকে একটা লজ বলেছে, মেবি হয়তো ফাঁকা থাকলেও থাকতে পারে, যে ডেটটা আমাদের ঠিক হয়েছে। তো বুঝতে পারছি না, কারণ ফাল্গুন মাসটা খুব ভালো মাস, যেহেতু না শীত না গরম, সবাই এই মাসেই বিয়ে করতে চায় আর কি।
আমার তো প্রিয় মাস ফাল্গুন আর অঘ্রাণ, এই দুটো মাসে।
আমি কপাল করে মাঝখান থেকে শ্রাবণ মাসে বিয়ে করে ফেসে গেছি বন্ধুরা।
হ্যাঁ দিয়ে বিয়ে করে টোরে বলছে বাবার মাস তো।
তো যাই হোক, চলো বাড়ি যাই। এখন তো খুব মজা, খুব আনন্দ।
হ্যাঁ সেদিন বললো দেখলে না, আমি বললাম মরণ দশা যত গরম আর বলে বলো না
দেখো তোমরা কালকে একজন কমেন্ট করেছো যে বৈশাখী তোমার বোন তোমায় কি বলে ডাকে।
শ্রাবণ মাস।
আমার বোন আমাকে দিদি বলে ডাকে, দাদা বলে ডাকে। দেখো আমি তো আগেও বলেছি যে নামেতে কিছু এসে যায় না, সম্পর্কটাই সব থেকে মেন। তো যাই হোক,
দেখো তোমাদের বলি, ওর মাকে মাকে ওই বাড়ির মাকে ওই বাড়ির মাকে হচ্ছে অনেকে বলে তোমার বৌমা, কেউ বলে তোমাদের বাড়ির মেয়ে, কেউ বলে তোমার মেয়ে, তোমার আর একটা আর একটা মেয়ে আছে তোমাদের বাড়ি সেই মেয়ে, মানে যে যেমন ভাবে।
আর সোনা গয়না কি দিচ্ছি সবই দেখাবো। হ্যাঁ, কেউ বলে তোমার মেয়ে, হ্যাঁ যে যেমন ডাকে আর কি।
তবে বৌমাটাই বেশি মানুষে ইউজ করে, তাতে কিন্তু মায়েরও কোনো অভিযোগ অভিমান কিছুই নেই। কারণ তোমরা তো দেখেইছো আমাদের বিবাহবার্ষিকীটা, যেহেতু আমার মা নেই, আমার বাবা অনেক বয়স্ক, সেহেতু আমার ওর মাই নিজের হাতে সবকিছুই করেছে।
একদম একদম। তো যাই হোক চলো, আর হচ্ছে কি যে হুম চলো তুমি তুমি রেডি হও।
তাড়াতাড়ি করো, এ না চা খাবো বলে
আমার গলার হারটা পেঁচিয়ে গেছে সোনা, এর সাথে এই দেখো হার থাকলে, এই জন্য আমি সোনার হার পরি না গো বন্ধুরা, থাকলেই পেঁচিয়ে যায়।
হাত থাকলেই পেঁচিয়ে যায়।
তোমরা দেখবা আমি আগে কন্টিনিউ পরতাম, কিন্তু এখন পরি নাই, যে গপ পেঁচিয়ে গিয়েছে, এর এখন আবার ঠিক করতে হবে।
এ মাই কিরম করে পেঁচালো গো,
পেঁচিয়ে যায়, আমারটাও দেখো পেঁচিয়ে গেছে।
তো এখানে মন্দিরা বসে পড়েছে ঘোড়া টড়া সব বার করতে। না অ্যাকচুয়ালি জল টল সাজার ব্যাপার আছে, তোমরা তো সবাই জানো। তা মা মন্দিরাকে বললো তোর যদি ঘোড়া থাকে বা ইয়ে থাকে আর কী সব বলে ওগুলোকে আমি সঠিক বলতে পারবো না, তো ওইগুলো নিয়ে আসার জন্য। তা মন্দিরা এখানে বসে পড়েছে আর কি সেসব খোলাখুলি করতে, কারণ দেখো এগুলো তো আর বাইরে রাখার জিনিস না, এগুলো সবই বস্তায় বেঁধে আমাদের ঘরে ঢোকানো থাকে। আর আমাদের ফ্ল্যাটে তো দেখো ফ্ল্যাট মানেই জায়গা কম, জিনিস বেশি আর কি। তো সবই এগুলো খাটের তলায় বস্তা বেঁধে খোলা মানে ঢোকানো থাকে। তাই মন্দিরা বলছে ধুলোও পড়েছে, ধুলো তো পড়বেই আর কি। তো সেই সবই এখানে বার করতে বসেছে। আর সব থেকে বড় কথা কী বলো তো, এখন আর আমার না ঠিকঠাক করে ঘুমও হচ্ছে না, শোয়াও হচ্ছে না। প্রতিদিনই এখন বাড়ি যেতে হচ্ছে, রাত্রির বেলা করে আসছি সাড়ে বারোটা দেড়টা কোনো সময়, কারণ আগামী দিনকে যেতে হবে কার্ডের জন্য, তারপরে ঠাকুরমশাই আসবে, কি মেনু করছি না করছি সবই তোমরা অবশ্যই ব্লগের মাধ্যমে জানতে পারবে। কারণ বাবা আমাকেই সম্পূর্ণ দায়িত্ব দিয়েছে। আর ইচ্ছা আছে আমরা নিজেরা রান্না করে ক্যাটারিং দিয়ে সার্ভ করাবো। তা দেখি কোনটা ঠিক হয়, এখনও সেটা একটা চিন্তাধারা করা হয়েছে। এবার সব রকম লোককেই ডাকা হয়েছে, তারা এসে কথা বলে ফাইনাল হবে, কারণ দিন হাতে বেশি আর নেই, যা করার সেগুলোই করতে হবে তাড়াতাড়ি। আর বিয়ের কেনাকাটিটাও একটা ব্যাপার আছে, কারণ দেখো তত্ত্ব যাবে, নিজেদেরও যেগুলো আমরা পরবো সেগুলো কেনাকাটি আছে, সব কিছু নিয়েই একটা চিন্তাধারা সব কিছুই আছে। তো সেই সব তো দেখো আমরা ছাড়া তো আর কেউ নেই, বারবারই বলছি। তো এই হচ্ছে মেন ব্যাপার। আর দেখো একটা মানুষ, একটা সবথেকে বড় কথা মা বাবার তো বিশাল চিন্তা, মেয়ের বিয়ে বলে কথা, সেখানে চিন্তা তো হবেই। আর সব থেকে আরও একটা চিন্তার বিষয় এটা, যেন সব কিছু নির্বিঘ্নে সুস্থভাবে হয়ে যায়, এটা একটা বিশাল চিন্তা। কারণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটা চাপ তো থাকেই। কারণ দেখো দিন ঠিক হয়ে গেছে, কার্ড ছাপতে দেওয়া হয়ে গেছে, সব কিছু মোটামুটি অর্ডারপত্র মোটামুটি দেওয়া শুরু হয়ে গেছে, মিষ্টি বলো, পান বলো, তারপরে আইসক্রিম টাইসক্রিম এগুলো অর্ডার মোটামুটি দেওয়া হয়েছে। খাবারের মেনু এখনও ঠিক হয়নি, সেটা হবে আগামী দিন। তো এই হচ্ছে এগুলো সব বাড়িতে যাচ্ছে আমাদের মনসাখী শপিং জোনের চাদর। এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে, একটা হচ্ছে এই দেখো আমার ফুলশয্যাতেও কিন্তু এই সেম চাদরই আমরা খাটে ফেলেছিলাম, এটাই তত্ত্বে যাবে আর কি। আর এগুলো আমাদের বাড়ির জন্য সব, কারণ লোকজন আসবে, নতুন চাদর না পাতলে কিরম হয়। আমাদের বাড়িতে তিনটে খাট আছে, ধরো আমার ঘরে একটা, মায়ের ঘরে একটা, বোনের ঘরে একটা।
তো এগুলো সব যাচ্ছে আর কি। আর তার সাথে বনুকে আমরা তত্ত্বে পাঠাবো মনসাখী শপিং জোনের এই যে চারটে নাইটি, কেন ও গিয়ে তো ও তো নাইটি ছাড়া কিছু পরে না, শাড়ি টাড়ি পরতে পারে না, যদিও শাড়ি অবশ্যই পরবে। তো আমরা এই নাইটি চারটেই পাঠিয়ে দিচ্ছি এখন আপাতত। তত্ত্বগুলো তো একটা একটা করে সব প্যাকিং হবে যেহেতু, কারণ আমাদের তো কেউ করার নেই বন্ধুরা, সম্পূর্ণটা আমি, মন্দিরা আর শিউলি বলেছে কাজের শেষে আমাদের কাছে আসবে। এবার দেখো ওর ভরসায় থাকলে তো আমার হবে না, আমাকে আমার কাজ করতেই হবে। আসবেও বলেছে অবশ্যই ঠিক আছে, কিন্তু আমাকে তো করতে হবে। আজকে আমার বাবা হচ্ছে কি যে সম্পূর্ণ দায়িত্বটা আমার হাতে দিয়েছে, টাকা পয়সা থেকে আরম্ভ করে এভরিথিং। তো আমি বাবাকে কথা দিয়েছি যে বোনের বিয়ে ঠিকভাবে উতরে দেওয়ার দায়িত্ব আমার আর মন্দিরার, কারণ আমি মন্দিরা যতটা পারবো ততটাই মানে কি বলবো আমাদের নিজেদের পরিশ্রমটা দিয়ে দেব। আর সব সব থেকে বড় কথা মানুষের বিয়ে একবারই হয়, একবার যদিও এখন না ব্যাপারটা, কিন্তু বিয়ে মানে একবারই হয়।
না না, বোনের বিয়ে সে তো দিতেই হবে। দেখো না না দেখো, এটা বলা ভুল, তোমরা অনেকেই বলবে হ্যাঁ মানুষের বিয়ে একবার হয় কি, এইটা নিয়ে অনেকেই অনেক রকম। দেখো কেউ ভাবে না যে আমি আবার দ্বিতীয়বার বিয়ে করব গো, মানুষের জীবনে সেটা দুর্ঘটনা, কিন্তু শখ করে বিয়ে দেওয়া যেটা, সেটা কিন্তু মানুষের জীবনে একবারই হয়।
হ্যাঁ, আমার সংসার ভেঙে যাক গো, দুর্ঘটনা একদম, সেটা কিন্তু একবারই হয়, তো আনন্দটাও সেরকমই অবশ্যই
মানে এই যে একটা আনন্দ, জল সাজতে যাওয়া, বাজনা করা, গায়ে হলুদ, এই নিয়ম কারণ এইগুলো কিন্তু মানুষের জীবনে আমার মনে হয় একবারই হয়,
একদম একবারই হয়। তো যাই হোক চলো আমরা এই যে মন্দিরা রেডি হচ্ছে, আমরা যাব লজটা বুকিং করতে।
কিন্তু দুঃখবশত আমার দুবার হয়ে গেছে, আর একবার করবো।
লজটা নিয়ে খুব সমস্যায় পড়ে গেলাম গো, এখন জানি না কি হবে, দেখি যাই চলো। তো তারপরে বাড়ি গিয়ে তো কথা হচ্ছেই। ঠিক আছে তো?
এই দেখো, এই দেখো
তেলের কলসটা নিলি?
হ্যাঁ এই যে
তেলের কলস না, ওইটা হচ্ছে গাঁড়ুটা, আর এইটা তো কলসি জলের, আর এই যে ইয়ে এটা হচ্ছে ইয়ে, ওই তেলের কলসটা হচ্ছে আমার তো
আর একটা যে বললাম না, সেটা তুমি বলছিলে তেল এসেছিল।
এগুলো ঢুকাও মাসি, এগুলো ঢুকাও,
ঠাকুরের কাছে আছে। এই যে বিয়ের পিড়েটা নিয়েছো?
এটা উল্টো করে দাও না, পিড়ে তো এর মধ্যে নেওয়া যাবে না, পিড়ে
ফিরে আসেনি।
পিড়ে আলাদা করে নেবো, তুমি গাড়িটা নিয়ে আসো। পিড়ে বিয়ের পিড়ে আছে, বাইরে আছে, দিচ্ছে।
শিউলিকে একটা ফোন করো তো,
শিউলিকে ফোন করবো, বলেছে উঠে পড়বে কাজের ওখান থেকে বেরিয়ে।
বলো আমরা বেরোচ্ছি, আর হয়েছে কিনা জিজ্ঞেস করো, উঠে তো হবে না।
আর দাঁড়াও আমি একটু সিঁদুরটা পরি, হয়ে গেছে আমারও, সিঁদুরটা পরলেই হয়ে যাবে।
এই যে চলো এবার বাড়ির দিকে যাচ্ছি। ওহ বাপরে, চলো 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 চলো। এখন আমি চলে যাচ্ছি লজ বুক করতে, বাবা টাকা দিল, বুক করতে যাব। এই যাচ্ছি এখন, বেরোচ্ছি বাড়ি থেকে, তো চলো। তো লজ বুক করতে গিয়ে আমাকে কিছুক্ষণ বসতে হয়েছিল, কারণ ওনাদেরই আর একটা মিষ্টির দোকান আছে, আর ওনারই ভাইপো না জ্যাঠার লজ আর কি। তো সেখানে আমরা তারপরে চলে গেলাম আমি আর কি। তো সেই লজটাও পাইনি, এই লজটা আবার অন্য লজ। সত্যি কথা বলতে শোনো, লজ বুক করতে আমরা যা হেনস্থার মুখে পড়লাম, মানে হিমশিম খেয়ে গেলাম।
হট করে বিয়ে ঠিক হলে যা হয় আর কি। আমার তো মনে হচ্ছিলো লজের জন্য আমাদের বিয়েটাই ক্যান্সেল করে দিতে হবে, মানে বিয়েটাই বন্ধ হয়ে যাবে এরকম একটা ব্যাপার মনে হচ্ছিলো, কারণ বাড়িতে প্যান্ডেল খাটানোটা একটু চাপের হয়ে যাচ্ছিলো আর কি, কারণ লজটা আমাদের ভীষণই দরকার ছিল। তো যাই হোক, শেষমেশ এই লজটা আমরা পেয়েছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে, মানে সবই আমার গোপাল, বড় মা, আমার অনুকূলচন্দ্র, গুরুদেব, এদের আশীর্বাদে আর কি শেষমেশ এই লজটা আমরা পেলাম। খুব সুন্দর পরিষ্কার নতুন করেছে। আমার বাড়ি থেকে একটু দূর হয়ে গেল, তাও খুব বেশি দূর না, জাস্ট ফর একটু দূর আর কি, তবুও পেয়ে গেলাম বাড়ির কাছাকাছি আর কি। তো তারপরে এই যে বাড়িতে এসে এটাকে কি বলে মন্দিরা, কি নামাচ্ছিলাম আমরা, সুটকেস, যেটা বোনের বিয়ের দিনকে পাঠাতে হবে ওর শাড়ি টাড়ি এইগুলো, তা ভিআইপি যেটাকে, তা ওটা একদম নতুন কেনা হয়েছিল, তো সেটাই আর কি পাড়া হলো আর কি, ওপরে তোলা ছিল।
এক সুটকেস ভিআইপি
তো এই হচ্ছে মেন কথা। তো অনেক দিনকার আগের কিন্তু আমার বাবাই এনেছিল, এখনকার কিন্তু এইরকম ভিআইপি কিন্তু দেখা যায় না, কারণ এগুলো পুরনো মডেলের, তো এখনও একদম নতুনের মতনই আছে আর কি। তো সেটাই মা বললো দিয়ে দেবো, কারণ আমার আর কি হবে, ফালতু থাকলে তো নষ্টই হয়ে যাবে। এখনও দেখো ট্যাগটাও কাটিনি আর কি।
আর
তো যাই হোক, সেই সবই আর কি বাড়িতে চলছে আর কি, আনন্দ মজা তোমাদের ভালোবাসাই আর কি টুকটাক করে চলছে। কারণ দেখো একটা গুরু বল, গুরু আশীর্বাদ, ভগবানের ইচ্ছা, সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে থাকলে তবে কিন্তু একটা বিয়ে সম্পূর্ণ হয় আর কি। তো সেই সবই আর কি একটা ইচ্ছা স্বপ্ন সবার মনের মধ্যে থাকে, প্লাস মনে একটা চিন্তা, ভয়, আনন্দ সব রকম আমাদের আর কি কাজ করছে। তা সেটাই বার করে দেখছি যে চাবিটা কোথায় আছে। তা মা বললো চাবি আছে আমার কাছে, আমি দিয়ে দেবো। তা সেগুলো একটু পোছাপুছি করে নিলাম, যেহেতু হচ্ছে প্লাস্টিকের মধ্যে ছিল, দেখো একদম নতুন, ইউজই হয়নি আর কি। তো সে এইটা হচ্ছে কার্ডটা আর কি। তো আমার মা বাবা জিনিস না খুব যত্ন করে রাখে, মানে দু বছর আগের জিনিস হলেও তোমরা ধরতেই পারবে না ওটা দু বছর আগের জিনিস, এতটাই যত্ন করে রাখে। তা সেগুলো একটু পোছাপুছি করে নিলাম, কারণ সময় তো আর নেই বেশি, তাই কাজ যত এগিয়ে রাখতে পারবো তত আমাদের জন্যই সেও আর কি। কারণ এখন প্রতিদিনই বাড়ি যেতে হবে যতক্ষণ না বিয়েটা সম্পন্ন করাতে পারছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট করো, আর অবশ্য করেই বলবে মন্দিরা বৌভাতে শাড়ি পরবে না লেহেঙ্গা পরবে। আমার তো ইচ্ছা শাড়ি পরার, কারণ লেহেঙ্গা সত্যি বন্ধুরা আমরা অতটা পছন্দ করি না আমি, তবুও বলেছে যখন তোমরা যারা কমেন্টস করবে, কমেন্টস যার যেটা কমেন্টস সব থেকে বেশি আসবে শাড়ি আর লেহেঙ্গার মধ্যে সেটাই ওর জন্য কিনবো। তবে খুব তাড়াতাড়ি কমেন্টস করো, কারণ আমাদের কিন্তু জামা প্যান্ট কিনতে যাওয়ার কথা এর মধ্যেই পুরো আর কি।
তো আজকেই কিন্তু কমেন্টস করে তোমরা জানিয়ে দেবে। আর এই হচ্ছে আমার মায়ের বিয়ের তত্ত্বসূচি, সেটাই মা বের করেছে যে দেখো আমার মায়ের বিয়ে তো অনেক আগে হয়েছিল, কি কি কাকে দেওয়া হয়েছিল, এইসব হাসি আর কি আড্ডা নিয়ে আজকের দিনটা চলে গেল। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।